নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. Finally বহু প্রতীক্ষার অবসান, তোমাদের আজ কলকাতা পুলিশ সার্জেন্টের এসআই আর্ম ব্রাঞ্চ এবং এসআই, ঠিক আছে, কেপিএসআই, সেটা সার্জেন্ট আর্ম ব্রাঞ্চ এবং আর্ম ব্রাঞ্চ দুটোরই রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে। বহু অপেক্ষার অবসান, তোমাদের আজ বিকেলে কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। এটার চান্স প্রায় নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে। আজকে যে আপডেটটা পেয়েছি নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু তোমাদের রেজাল্ট বেরোতে চলেছে। জানি না কি আপডেটটা আদৌ পুরো হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে কি না, বাট যে আপডেটটা পেলাম এই মুহূর্তে যে তোমাদের রেজাল্ট নাকি আসতে চলেছে, তো সমস্ত আলোচনা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ডাব্লিউপি সাব ইন্সপেক্টরের ডেট দিয়ে দিয়েছে, তোমরা প্রত্যেকে জানো, ইতিমধ্যে ভিডিও আপলোড ভিডিও সেটা আপলোড হয়ে গেছে, তোমরা যারা দেখোনি অবশ্যই চেক আউট করে নিও। বারো তারিখে যে এক্সাম হওয়ার কথা ছিল সে বারো তারিখেই তোমাদের এক্সাম হচ্ছে, ঠিক আছে। তোমরা কিন্তু আঠাশ তারিখ থেকে বারো দশ তোমাদের পঁচিশ তোমাদের এক্সাম হওয়ার কথা, আঠাশ তারিখ থেকে তুমি তোমাদের কিন্তু আঠাশ সেপ্টেম্বর থেকে বারোই অক্টোবর থেকে তোমাদের এক্সাম, কিন্তু আঠাশ সেপ্টেম্বর থেকে তুমি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। সেটা নোটিশ গতকালকে প্রকাশিত হয়েছে, সেটা ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিও। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে recruitment to the post of sub inspector and sub inspector arm branch Kolkata পুলিশের রেজাল্ট কিন্তু আসতে চলেছে। বহু অপেক্ষার অবসান, তোমরা গেট ডিটেলসে ক্লিক করলে আর কিছুক্ষণের মধ্যে বিকেলের মধ্যে নাগাদ তুমি রেজাল্ট দেখতে পাবে। Wish you all the best and congratulation যারা সিলেক্ট হলে, ঠিক আছে, আর যারা সিলেক্ট হলো না তারা আরও ভালো করে প্রিপারেশন নিতে থেকো। আজকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসছে। এবার আসি পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট, কারণ অনেকেই জানি এই ভিডিওর নিচে কমেন্ট করবে যে পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট কবে আসছে। দেখো, পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট সেপ্টেম্বরের লাস্ট উইকে বেরোনোর একটা প্রবল সম্ভাবনা ছিল, কিন্তু আমাদের সদ্যেও স্যার যেটা জানান যে এখন কিন্তু রেজাল্ট আসছে না, মানে পুজোর আগে, ঠিক আছে, পুজোর আগে রেজাল্ট কিন্তু আসছে না, যা হবে পুজোর পরে, উনি এমনটাই কিন্তু জানিয়েছে। পুজোর আগে রেজাল্ট না আসার সম্ভাবনাটাই সবথেকে বেশি। সবথেকে যেন মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আফটার পুজো, অর্থাৎ পুজো ভ্যাকেশনের পরে তোমাদের কিন্তু রেজাল্ট আসছে, পুজোর পরে তোমাদের কিন্তু রেজাল্ট আসছে, এটা কিন্তু উনি স্পষ্টতই জানিয়েছেন। তো তোমরা যেন অপেক্ষা করছিল রেজাল্ট কবে আসবে, রেজাল্ট কবে আসবে, তোমাদের ফার্স্ট আপলোড দিলাম যে তোমাদের রেজাল্ট পুজোর পরেই কিন্তু বেরোনোর সম্ভাবনা রয়েছে। মেন এক্সাম কি পিছিয়ে যাবে? দেখো, মেন এক্সাম পিছনে একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, ইট মে বি দু হাজার ছাব্বিশেও চলে যেতে পারে, যে আপডেটটা উঠে আসছে এখন, ঠিক আছে। কারণ একটা নভেম্বরের একটা রিক্রুটমেন্ট, সেটা পরবর্তীকালে নভেম্বরে যদি একটা প্রিলির রেজাল্ট আসে, স্ক্যান ওএমআর এখনও প্রকাশিত হয়নি, তাহলে মেন এক্সামে যখন খাতা দেখা হবে সেই রিক্রুটমেন্টটা কত যে ডিলে হবে। একটা কথা ঠিক যে তখন প্রায় অনেকজন মানে প্রায় যদি হার্ডলি থাকে আশি হাজার খাতা দেখতে হবে, সুতরাং এতটা না হলেও হবে আর কি, মানে এত টাইম না লাগালে হয়, জানি না ব্যাপারটা কী হবে। তো এখন যেটা মেন বিষয়বস্তু, আজকে কলকাতা পুলিশের আর্ম ব্রাঞ্চ এবং আর্ম ব্রাঞ্চের বহু প্রতীক্ষার অবসানের রেজাল্ট আসছে, তোমরা কিন্তু চেক আউট করে জানিও, আর কারা কারা সিলেক্ট হলে অবশ্যই কমেন্টে জানিও। আমিও সবার আগে টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ প্রোভাইড করে দেবো যদি পাই, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো, ওখানেই প্রথম আপডেট প্রোভাইড করবো। Wish you all the best and thank you very much watching video. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, thank you.